হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তাহলে আজকে আমরা শিখবো হচ্ছে বিয়োগ। আগের দিনে শিখিয়েছিলাম আমি যোগ, আর আজকে শেখাবো হচ্ছে আমি বিয়োগ। তাহলে চলো এবারে বিয়োগটা শিখি। আগে করব হচ্ছে একক। তাহলে এককের হলে এখানে হচ্ছে 7 বসবে, আর এখানে হবে হচ্ছে 2। তাহলে এবারে বিয়োগ। যোগের ক্ষেত্রে যেমন তোমরা করেছিলে যে 7 থেকে দুবার গুনতে হবে, আর 2 থেকে 7 কত যায় গুনতে হবে। অর্থাৎ বিয়োগের ক্ষেত্রে আমরা ছোট থেকে বড় গুনবো, আমরা ছোট থেকে বড় সংখ্যা মেলাবো। তাহলে চলো এবারে চটপট মিলিয়ে ফেলি। 2-এর পর 3, 4, 5, 6, 7। তাহলে এই গোটটার দিকে লক্ষ্য করবে, এইখানে হয়েছে হচ্ছে 5, তাহলে এখানে 5 বসি, 5 হয়ে গেল। এবারে চলো তোমাদের আমি দশক অঙ্কের যোগ শেখাই। ছোটদেরকে এরকম করে করতে হবে। আমাদের না অনেক এখানে ট্রেন যায় তো, পড়াতে খুব অসুবিধা হয়, আর আমারও পড়তে খুব অসুবিধা হয়, সেই জন্য আমি তবুও পড়ি। তোমরা কোনোদিনও পড়া ফাঁকি দেবে না, ট্রেন গেলেও পড়া করবে, ঠিক আছে? তাহলে চলো এবারে এটা লিখি, এর ফল বের করি। তাহলে তিনের পর 4, 5, 6, 7, 8, এখানেও 5, তাহলে এখানে 5 বসলো। হাতে কিছু নেই, তার মানে এখানে কিছু হবে না, এখানে এমনিই বসে যাবে। এখানে হাতে রাখা বিয়োগ আমি আবার একদিন শেখাবো। তাহলে চলো এবারে এই বিয়োগটা শিখে ফেলি। দুয়ের পর 3, 4, 5, 6, 7, 8, 9, 7। এইবারে হচ্ছে সবার থেকে বড় শতক, দশক, শতক। আবার আমি বলছি, বিয়োগ সব সময় ছোট বড়কে মেলাবে। তাহলে চলো এবারে আমি সংখ্যাগুলো লিখে ফেলি। তাহলে চলো আমি সংখ্যা লিখে ফেলেছি। এবারে আমি যেমন বলছিলাম ছোট থেকে বড় গুনবো, তাহলে চারের পর পাঁচ, তাহলে চারের পর 5, 6, 7, 3, তিনের পর 4, 5, 6, 7, 8, 5, 9। এবারে হচ্ছে 9, তাহলে 5 থেকে 9, তাহলে 5-এর পর 6, 7, 8, 9। দেখলে তো কত সহজেই আমরা বিয়োগ শিখে এলাম। এইটা থেকে যদি তোমরা না বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি বুঝতে পারো তাহলে লিখে নেবে। এইগুলো তোমাদের বড় হয়ে কাজে লাগবে, সেই জন্য এখন থেকে তোমরা এগুলো মুখস্থ করে নাও, ঠিক আছে? তাহলে আজকে আসি, টাটা, বাই বাই, আর যেন দেখা পাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে। টাটা। পরের দিনে আমরা হাতে রাখা বিয়োগ শেখাবো এবং হাতে রাখা যোগও শেখাবো। তাহলে এখন টাটা, বাই বাই, আর যেন দেখা পাই।